আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসা গেল শতাব্দী গ্যাস পাম্পে। গ্যাসের কি অবস্থা চলেন দেখা যাক, গ্যাসের লাইন সিরিয়ালটা কত দূর চলে গেছে। এই মুহূর্তে চলে আসছি সব শতাব্দী গ্যাস পাম্পে। গ্যাসের প্রচুর সমস্যা, গ্যাসের ওরকমভাবে প্রেশার নাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গাড়ি প্রচুর সিরিয়াল, প্রচুর সিরিয়াল। দেখা যাক কতদূর পর্যন্ত সিরিয়ালটা। আসসালামু আলাইকুম চাচা, কতক্ষণ যাবত আপনি এই সিরিয়ালে আছেন? দুই ঘন্টা। দুই ঘন্টা। এখনো দুই ঘন্টা যাবত আছেন, এখনো গ্যাস পান নাই। অনেক কষ্ট হচ্ছে নাকি? কষ্ট। সামনের দিকে এবার চলে যাওয়া যাক। দেখেন কি পরিমাণ গ্যাসের সিরিয়াল, প্রচুর সিরিয়াল, প্রচুর সিরিয়াল। এই মুহূর্তে রাত দুইটা পার হয়ে গেছে, আড়াইটার দিকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শতাব্দী গ্যাস পাম্পে কি সিরিয়াল, প্রচুর সিরিয়াল। এই ভাই সিএনজিওয়ালা ভাই, সে এখানে আছে। কতক্ষণ যাবত আছেন ভাই?
এই এক ঘন্টা পুরো হয়েছে।
এক ঘন্টার উপরে এখনো সামনে যাইতে পারেন নাই। গ্যাসের প্রচুর সমস্যা, ভাই বলতেছে এক ঘন্টা যাবত আছে, এখনো উনি সামনে যাইতে পারেন নাই। আমরা সামনের দিকে আগাই। যে সামনের দিকে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন কি পরিমাণ সিরিয়াল গ্যাস পাম্পে। আপনারা যারা গ্যাসের গাড়ি চালান, আসলে অনেক টাইম লাগে গ্যাসের। এখন আপনারা অবশ্যই সময় নিয়ে মিনিমাম দুই ঘন্টা সময়, দুই আড়াই ঘন্টা সময় নিয়ে অবশ্যই গ্যাস নিতে আসবেন। না হলে আপনারা গ্যাস ওইভাবে পাবেন না। মিনিমাম সময় নিয়ে আসতে হবে। সময় নিয়ে প্রচুর সিরিয়াল গ্যাস পাম্পে এই মুহূর্তে, মানে প্রচুর। এই মুহূর্তে এই পাশে দেখেন সিরিয়াল, আরও এই যে এদিকে সিরিয়াল আছে, অনেক সিরিয়াল। এই যে গ্যাস পাম্পে দেখতে পাচ্ছেন এই সিরিয়াল। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। এখন রাত আড়াইটা বাজে, আড়াইটায় এখন এই অবস্থা, তাহলে সকালের দিকে আরও কি অবস্থা থাকে। আপনারা যারা গ্যাসে গাড়ি চালান তাদের জন্যে ভিডিওটি করা হচ্ছে। তারা সময় নিয়ে অবশ্যই গ্যাস পাম্পে আসবেন, আসলে হয়তো গ্যাস সঠিক সময়ে পাবেন। না হলে আপনার সময় ওইভাবে ডিউটি আর সময় বা বাইরে আপনি যেতে চাইলে ওইভাবে যেতে পারবেন না। তা রাত আড়াইটা, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।